আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে কলেজে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা। মেধা তালিকা অনুযায়ী ভর্তি করছে কলেজ।
লক্ষ্য ইঞ্জিনিয়ার হওয়া, আমার ফ্যামিলির ইচ্ছা, আমারও ইচ্ছা, তো এই লক্ষ্যে আগাইতেছি।
কলেজে ভর্তি হওয়ার পর মানে নিজের স্বপ্নটাকে আস্তে আস্তে বড় করার জন্য আর কি কলেজে ভর্তি হবো।
কিন্তু বোর্ডের বেঁধে দেয়া টাকায় ভর্তি না হতে পেরে নাখোশ শিক্ষার্থী ও অভিভাবক। রাজধানীর সরকারি বিজ্ঞান কলেজের বিরুদ্ধে বেশি টাকা নেয়ার অভিযোগ পাওয়া গেছে।
হাতে তো একশো টাকা নিচ্ছে ফর্ম বাবদ। ফর্ম এবং একটা প্রসপেক্টাস, এটা কারণের জন্য নিচ্ছে বললো আর কি।
ব্যাংক রসিদ জমা দিতে যাই তখন আমাকে সাঁইত্রিশশো চল্লিশ টাকা দিতে হয়।
বেশি ভর্তি ফি নেয়ার বিষয়টি স্বীকার করলেও অজুহাত দেখালেন কলেজের অধ্যক্ষ।
বোর্ড যেভাবে বলছে, বোর্ডের নীতিমালা আমরা ঠিক রাখছি, আবার আমার পরিপত্রে যেভাবে বলা আছে সেই নীতিমালা অনুসরণ করে এই টাকাটা নির্ধারণ করা হচ্ছে।
এদিকে ভর্তির জন্য প্রকাশিত মেধা তালিকা নিয়ে বিভ্রান্তিতে অনেক শিক্ষার্থী ও অভিভাবক। তাদের অভিযোগ, অনিয়ম হয়েছে তালিকা করার সময়ই।
তার সকল বিষয়ে গোল্ডেন এ প্লাস। এটা হতাশার মধ্যে আছি আমরা গার্জেন পক্ষ, যে এই ছেলে কোথায় চান্স পাবে।
এ প্লাসের পাশাপাশি মার্কগুলোও বলে দিত, তাহলে হয়তো আমরা ঢাকা শহরের বেস্ট দশটাতে অ্যাপ্লাই না করে আমরা হয়তো সেকেন্ড সারির অথবা তৃতীয় সারির কলেজগুলোতে অ্যাপ্লাই করতাম।
এই সমস্যার সমাধান চেয়ে খুলনায় সংবাদ সম্মেলন করেছে ভর্তিচ্ছুক শিক্ষার্থীরা। Asif Zaman Sumit, Independent News, Dhaka.